আজ দুপুর বারোটায় ঢাকায় পা রাখার কথা ছিল হামজা চৌধুরীর, কিন্তু পূর্বনির্ধারিত ফ্লাইট মিস করায় এখন দেরিতে পৌঁছাবেন জাতীয় দলের এই তারকা ফুটবলার। অর্থাৎ সব ঠিক থাকলে আজ বিকেল পাঁচটার দিকে দেশে ফিরবেন হামজা। বাফুফে সূত্রে জানা গেছে, সময়মতো বিমানবন্দরে পৌঁছাতে পারেননি হামজা, যে কারণে ফ্লাইট মিস করেন লেস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডার। পরে নিজেই টিকিট কেটে নতুন ফ্লাইট ধরেছেন, যে কারণে তার দেশে ফেরাও কিছু সময়ের জন্য পিছিয়ে গেছে। আগামী তেরোই নভেম্বর নেপাল ও আঠেরোই নভেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। দুটি ম্যাচেই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচগুলোতে অংশ নিতেই ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসছেন হামজা। গত পঁচিশে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হয় হামজার। এরপর এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে পাঁচ ম্যাচ খেলে দুই গোল করেছেন, আর সতীর্থকে দিয়ে করিয়েছেন একটি। অন্যদিকে ত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের ক্যাম্প শুরু হয়েছে। পাঁচ দিন অনুশীলনের পর পাঁচই নভেম্বর সাতাশ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করে বাফুফে। ইতিমধ্যে ক্যাম্পে যোগ দিয়েছেন বসুন্ধরা কিংসের কিউবা মিচেল। ইংল্যান্ডের সান্ডারল্যান্ড ক্লাবে ছিলেন কিউবা। তাকে বাংলাদেশের জার্সিতে খেলানোর ব্যাপারে আলোচনা শুরু হয়েছিল জুনের উইন্ডো থেকেই। পাসপোর্ট ও অন্য আনুষ্ঠানিকতা না হওয়ায় তাকে ডাকেননি coach Javier Cabrera. Cuba Bashundhara কিংসে আসার পরও সেপ্টেম্বর ও অক্টোবর উইন্ডোতে জাতীয় দলে ডাক পাননি। দল ঘোষণার আগের দিন কাবরেরা বলেছিলেন, কিংসে অনিয়মিত ও বেশি গেম টাইম না পাওয়ায় তাকে দলে নেওয়া হয়নি। এমন বক্তব্যের চার দিন পর আবার তার ডাক পড়ল। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।